সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অস্থায়ী বাজারে একদিন পেঁয়াজের বাজার দর কমছে এবং একদিন বাড়ছে, এরকম চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাবনার পেঁয়াজের পাইকারি বাজার দরগুলোতে। আমরা বিভিন্ন হাট কিন্তু ঘুরে পেঁয়াজের বাজার দরগুলো আপনি জানিয়ে থাকি। আজকে রয়েছি ফরিদপুর পৌর হাটে, জানিয়ে দেবো আজকের বাজারে ছোট বড় মাঝারি পেঁয়াজের বাজার দরগুলো কেমন আছে। দর্শক দেখছেন আর কি মোটামুটি লেভেলের মিডিয়াম পেঁয়াজ, এই পেঁয়াজগুলোর চাহিদা কিন্তু সবসময় বেশি থাকে, আর কি মাঝারি পেঁয়াজের চাহিদা একটু বেশি থাকে সবসময়। আমরা পেঁয়াজ দামটা ভাইয়ের থেকে জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
বাজার দর কেমন আছে আজকে? মোটামুটি ভালো চলে, এরকম থাকলে কি আর চলবে? আচ্ছা, কত বলছে সর্বোচ্চ?
2300 টাকা।
2300 টাকা। দর্শক দেখেন 2300 টাকা সর্বোচ্চ, 2300 বলছে। আচ্ছা, 2300 টাকা সর্বোচ্চ। আর দর্শক এরকম বাজার দর আমরা দেখছি 2300, 2250, কখনো 2350 টাকা দু একটা এরকম বিক্রি বেচা কেনা হচ্ছে। দেখছেন এখানে পাশে একটা সেম পেঁয়াজ, এটা কত বলছে কাকা?
2300।
2300 টাকা বলছে। আপনারটাও 2300?
জি।
আচ্ছা, 2300-র বেশি কি হবে আশা করছেন?
আশা তো করতে হবে, কি হবে তা আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, দেখলেন এখানে এটা কত বলছে ভাই?
এরা বেশি 2400 বেচবো, 2300 বেচবো লয়।
2400 না হলে বেচতে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ি ভাড়া দেওয়ার লাগবে নি?
বা পেঁয়াজের বাজার দিয়ে যাওয়া লাগবে এবার।
দিদা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঘরে আছে আল্লাহ বাঁচাতে, মোটামুটি ভালো।
ঘরে কি আছে? চাষ কেমন হয়েছিল এবছর? কত বিঘা হয়েছিল?
তা বিক্রি করছে 70-80 মন,
কত বিঘা চাষ করা হয়েছিল?
বিক্রি দেড়েক।
1.5 বিঘা। স্বল্পই মোট রাখি দিয়েছেন, তাহলে টাকা পাবেন না কিছু, হয়তো আশা করা যাচ্ছে।
হুম, জি। হুম
যদি বাজারে টাকা পাবে আপনারাও পাবেন।
হুম।
আচ্ছা দর্শক, এখানে আরেকটি পেজ দেখবো। আসসালামু আলাইকুম কাকা, কয় বস্তা আনছেন?
এই 3 বস্তা।
3 বস্তা, 3 মণ আছে। এটা কত বলছে?
এ 2200, 2250 এরকম।
2200 সর্বোচ্চ, 2250। 2250 সর্বোচ্চ বলছে, হয়তো বা 2300 টাকা বিক্রি হতে পারে, কেননা বাজার দরগুলো কিন্তু এরকমই দেখছি আমরা। কয়েকটা পেঁয়াজ দেখলাম। আসলে কি হাটে নেওয়ার আগে কিন্তু আমরা পেঁয়াজের বাজার দরগুলো বসে তারপরে কিন্তু হাটে নামি, তারপরে বাজার দরটা ভালোভাবে আপনাদের জানিয়ে দিই। দেখছি এখানে আরেকটা পেঁয়াজ মোটামুটি লেভেলের, এটা কত বলছে ভাই?
এটা ভাই 2500, 2300 বেচলাম ভাই।
2300 বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এক মন বেচছে আর আধ মন আছে।
তার মানে এক মণ বেচে না আধা মণ আছে, আর আধা মনের হাটে আর একটু 2300 বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ জি,
আচ্ছা, কারণ এই হাটে স্বল্প পরিসরে পেঁয়াজের একটু টান বেশি।
টান বেশি।
আচ্ছা দেখলেন 2300 টাকা, আর কি 2400 টাকা সর্বোচ্চ বাজার দরে বেচা কেনা হচ্ছে। যারা ভাইয়া জানালো আমি এরকমই দেখলাম। তবে আর দু একটা পেজ দেখবো। দেখছেন পেজটা, এটা কত বলছে কাকা? 2300 টাকা। দর্শক এভারেজ আজকে 2300 টাকায় কিন্তু বাজার দর এরকম দেখতে পাচ্ছি। আজকে 2300 টাকা সর্বোচ্চ বাজার দর। এখানে আর কি সচরাচর বাজার রয়েছে, সর্বোচ্চ বাজার না, সচরাচর বাজার, অর্থাৎ 2300 টাকা বিক্রি হচ্ছে বেশিরভাগই। তবে দু একটি পেজ 2350 বা 2400 টাকা বিক্রি হলেও হতে পারে। দেখছেন যে এইখানে যে পেজটা নিয়ে কথা বলছে চাচা, অর্থাৎ নীল শার্ট, এই চাচা কিন্তু বলছে 2500 না হলে বিক্রি করবেন। আর কি এভারেজ 2400 টাকা সর্বোচ্চ বাজার এবং সচরাচর যে বাজারটা সেটা কিন্তু 2300 টাকা ভালো পেয়ে যায়। তাছাড়া কাঁচা পেঁয়াজের বাজারটা সর্বোচ্চ 2000 টাকা রয়েছে। ধন্যবাদ সকলকে সাথে দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দর্শক আরেকটি কথা, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।